জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা MP HS exam syllabus 2021, syllabus কমানো হলো 30 থেকে 35%। WBBSE তার মানে হচ্ছে তোমাদের West Bengal Board of Secondary Education, oblique দিয়ে তোমাদের এইচএসের board, West Bengal Councilling of Higher Secondary Education official syllabus download করুন। তো সম্পূর্ণ কিছু তোমাদের অফিসিয়াল সিলেবাস কীভাবে ডাউনলোড করবে সম্পূর্ণ কিছু ভিডিওতে বলে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ তোমরা দেখে নাও ফুলফিল ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো চলো অফিসিয়াল ওয়েবসাইটের দিকে যাওয়া যাক। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে তোমাদের যে মাধ্যমিক বোর্ড সেটা কিন্তু আমি ওপেন করে রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটটা, ঠিক আছে, West Bengal Board of Secondary Education. তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবে তোমরা, wbbse.org official website. তারপর তুমি এইভাবে স্ক্রল ডাউন করে আসবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তারপর তোমরা এখানে একটা নতুন জিনিস দেখতে পাবে, নোটিফিকেশান রিগার্ডিং সিলেবাস ফর মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন 2021, ঠিক আছে। এখানে ক্লিক here বলে অপশানটা রয়েছে, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবে, তাহলে তোমাদের যে নোটিফিকেশান সেটা একটা পপ আপ উইন্ডো খুলবে। তারপর সেখান থেকে তোমরা একটা পিডিএফ ফাইল পাবে, সেখান থেকে তোমরা পিডিএফ যে ফাইলটা রয়েছে সেই ফাইলটা ডাউনলোড করে নেবে, ওকে। তারপর ডাউনলোড করে নেওয়ার পর সেখানে কী লেখা আছে সেই ইনস্ট্রাকশনগুলো সমস্ত কিছু দেখাচ্ছি। এটা তোমাদের মাধ্যমিকের বোর্ড, আর তোমাদের যে উচ্চ মাধ্যমিকের বোর্ড সেটাও আমি তোমাদের দেখাচ্ছি এই ভিডিওতেই। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ West Bengal Councilling of Higher Secondary Education, তোমাদের এটা উচ্চ মাধ্যমিক মানে তোমাদের যে এইচএসের যে বোর্ড সেটা কিন্তু এই বোর্ড, এই অফিসিয়াল ওয়েবসাইট এইচএস বোর্ডের, ওকে। এই বোর্ডের ওয়েবসাইটটাও তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, বা তোমরা যদি মাধ্যমিকের ক্ষেত্রে WBBSE লিখো তাহলে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা প্রথমেই শো করবে, ওকে। আর তোমাদের যদি উচ্চ মাধ্যমিকের থাকে তো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে WBCHSE যে আছে এইটা যদি তুমি লিখো তাহলে এই অফিসিয়াল ওয়েবসাইটটা প্রথমেই চলে আসবে, সেখানে ক্লিক করবে ওয়েবসাইটটা খুলবে। এবার এখান থেকে তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের এখানে একটা রয়েছে রিডাকশন, দেখো in HS syllabus for HS exam 2021, ঠিক আছে। 2021-এর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সিলেবাসটা তোমাদের দেওয়া রয়েছে। সিলেবাসে কী কী রয়েছে, সিলেবাসে কিন্তু তোমাদের এবার 30 থেকে 35% কমানো হয়েছে। পিডিএফটা ডাউনলোড না করলে তোমরা বুঝতে পারবে না। তো পিডিএফে কী লেখা আছে সম্পূর্ণ তোমাদের আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। এখন তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এটা মাধ্যমিক বোর্ডের West Bengal Board of Secondary Education পিডিএফটা দেখতে পাচ্ছ। ডেট তোমাদের কিন্তু 25/11/2020-তে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ হয়েছে। নোটিফিকেশান দেখতে পাচ্ছ, all heads of secondary school teacher under WBBSE Madhyamik candidate মাধ্যমিক পরীক্ষা 2021। এখনও কিন্তু তোমাদের এক্সামের ডেট কিন্তু ঘোষণা করা হয়নি, সম্ভবত তোমাদের যে টাইমে এক্সাম হয় সেই টাইমে এক্সাম হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ দেওয়া আছে, দেখতে পাচ্ছ, Honourable Minister in charge School Education Department Government in West Bengal in West Bengal Board of Secondary Education has reduced, তো দেখতে পাচ্ছ রিডোল্ট 30 to 35%, মানে তোমাদের এখানে একটা বলা রয়েছে, আমি তোমাদের বাংলা ভাষায় বলে দিচ্ছি। দেখো 30 থেকে তোমাদের 35% যে সিলেবাস সেটা কিন্তু কমানো হয়েছে। ওকে, সেই সিলেবাস কমানোটা এখানে লেখা রয়েছে ইংলিশে, তো অত কিছু তোমাদের দেখার দরকার নেই। 30 থেকে 35% সিলেবাস কমানো হয়েছে। এবার তোমাদের যে কী সিলেবাস, এই নোটিশটা ডাউনলোড করলে কিন্তু নিচে সিলেবাসটা পেয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছ সাবজেক্ট বেঙ্গলি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, জ্ঞানচক্ষু, বহুরূপী, এভাবে তোমাদের গল্প রয়েছে, কবিতা রয়েছে, প্রবন্ধ রয়েছে, নাটক রয়েছে, সমস্ত সাবজেক্টগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ইংলিশের ক্ষেত্রে দেখতে পাচ্ছ ফাদার সেলফ, তারপর দেখতে পাচ্ছ এভাবে তোমাদের হিস্ট্রির ক্ষেত্রে দেখতে পাচ্ছ জিওগ্রাফি আছে, লাইফ সায়েন্স আছে, তোমাদের মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্স যতটি আছে, ম্যাথামেটিক্স, তারপর হচ্ছে তোমাদের, তারপর তোমাদের যে তোমাদের সরি তোমাদের টোটাল সাবজেক্টটি দেখিয়ে দিলাম এখানে। তো তোমাদের যে সাবজেক্টগুলো এখানে রয়েছে সমস্ত সাবজেক্টগুলো 7টা সাবজেক্ট, তো 7টা সাবজেক্টে কিন্তু সিলেবাস এখানে বলা রয়েছে। তো এই পিডিএফটা তোমরা যেভাবে তোমাদের দেখালাম ডাউনলোড করে নিয়ে দেখে নেবে। তো চলো এবার উচ্চ মাধ্যমিকের পিডিএফটা দেখা যাক। তো দেখতে পাচ্ছ অন স্ক্রিন এখনও যে তোমাদের উচ্চ মাধ্যমিক পিডিএফটা, সেটা West Bengal Councilling of Higher Secondary Education 25/11/2020, তো কালকেই অফিসিয়ালি পাবলিশ হয়েছে নোটিফিকেশান, সেম তোমাদের ওটাই এইচএস। তো এখানেও দেখো তোমাদের এখানে honourable chief minister, honourable minister in charge, তো স্কুল এডুকেশন 30 থেকে 35% যে তোমাদের যে সিলেবাসটা কমানো হয়েছে এটাই কিন্তু বলা রয়েছে এখানে। ওকে, তো তোমাদের এখানে নেপালি, তো এখানে ভাষা টাষাগুলো লেখা আছে, তোমরা পিডিএফটা বিস্তারিত ডাউনলোড করে দেখে নেবে। তোমাদের কী কী সাবজেক্ট রয়েছে এইচএসে, তো অনেক সাবজেক্ট রয়েছে। এখানে ইংলিশ দেখতে পাচ্ছ, এখানে বেঙ্গলি দেখতে পাচ্ছ, এখানে সংস্কৃত দেখতে পাচ্ছ, তারপর তোমাদের এখানে ফ্রাঞ্চ, হিন্দি, উর্দু, অ্যারাবিক, তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ প্যারিসান, যে ভাষাগুলো আছে, ঠিক আছে, সান্তালি, উড়িয়া, তো Hindi, Bengali B, English A, Nepali E, Punjabi, accountancy, business, তো সমস্ত সাবজেক্ট কিন্তু political science, economics, education, philosophy, geography, history, computer science, তারপর তোমাদের যতটি আছে তো সমস্ত কিন্তু এখানে দেওয়া রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স সমস্ত কিন্তু দেওয়া রয়েছে। এই পিডিএফটা ডাউনলোড করবে, 6 পাতার পিডিএফটা ডাউনলোড করে তোমার কী কী সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোর যে সিলেবাস সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো এইটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট রয়েছে এবার 2021-এর ক্যান্ডিডেটদের কাছে শেয়ার করে দিও। ওকে, তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।